আপনারা কিভাবে একাডেমিক পড়ালেখা কন্টিনিউ করেন আর আপনারা কিভাবে আপনাদের একাডেমিক এক্সেলেন্সি ধরে রাখেন? দেখুন, একাডেমিক এক্সেলেন্সির জন্য আমার কাছে পার্সোনাল যেটা মনে হয়, আমি যদি আমার টোটাল এখন পর্যন্ত স্টুডেন্ট লাইফ এবং বাংলাদেশের টোটাল যে এডুকেশন সিস্টেম এটাকে অবজার্ভ করে যে ধারণা আমার মধ্যে জন্ম নিয়েছে, বাংলাদেশ সবচেয়ে সহজ কাজ হচ্ছে একটা ভালো রেজাল্ট করা। আপনি A+ পাবেন, খুবই সিম্পল। আপনি ডিপার্টমেন্টের সবচেয়ে ভালো রেজাল্ট করবেন, সবচেয়ে সিম্পল কাজ। কেন? কারণ হচ্ছে এখানে একটা সার্টিফিকেট ওরিয়েন্টেড অথবা একটা রেজাল্ট ওরিয়েন্টেড ডিজাইন দিয়ে এডুকেশনটাকে সাজানো হয়েছে। এক্ষেত্রে আপনার খুব বেশি ক্রিটিক্যাল অ্যানালিটিক্যাল নলেজ না থাকলেও আপনি যদি খুব ভালো মুখস্থ করতে পারেন, আপনি যদি খুব ভালোভাবে জিনিসটাকে আয়ত্ত করতে পারেন, তাহলে ভালো রেজাল্ট করা যায়। এক্ষেত্রে সিম্পল হচ্ছে নিয়মিত ক্লাস করতে হবে, আপনাকে ক্লাসে একটু নোট নিতে হবে, দেন আপনি সেটাকে একটু রিভাইজ করার চেষ্টা করতে হবে, পরীক্ষার আগে থেকে প্রস্তুতি গ্রহণ করা, আগের দিন রাতের জন্য বসে না থেকে আগে থেকে একটু একটু করে প্রস্তুতি গ্রহণ করতে পারলে রেজাল্ট ভালো করাটা খুব সহজ হয়। তো আমাদের ক্ষেত্রে যেটা আমরা করি, আমাদের সাদিক কায়েম এটা বলেছেন যে আমরা একটা রিপোর্ট মেনটেন করি প্রত্যেক দিনে, আমাদেরকে কোরআন, হাদিস, সাহিত্য এবং সেখানে লেখা থাকে আপনি ক্লাসে আজকে উপস্থিত হয়েছেন কিনা, এবং মাস শেষে আমাকে হিসাব করা হয় আপনার কতটা ক্লাস ছিল, কতটিতে আপনি উপস্থিত হয়েছেন। যদি কোনো কারণে উপস্থিত একটু কম হয়, সেখানে প্রশ্ন ভানে জর্জরিত করে দেওয়া হয়। এরপর আপনি পড়াশোনা করার কথা ছিল মাসে প্রতিদিন 5 ঘন্টা গড়ে, কিন্তু আপনি পড়াশোনা করেছেন 2 ঘন্টা। এটা আমাদের ইন্টারনাল যে প্রোগ্রামগুলো হয় সেখানে কোশ্চেন করা হয় এবং পরবর্তী দিনে যদি কোনো কারণে আগের মাসে গ্যাপ হয়, ওনাকে এটা ওয়াদা দিতে হয় যে পরের মাসে আমি অবশ্যই আমার এই পড়াশোনাটা সঠিকভাবে করব। এভাবে করে একজন শিক্ষার্থীর হলিস্টিক জায়গা থেকে তার যে একাডেমিক জায়গা, তার যে মোরাল জায়গা, যা কিছু প্রয়োজন গড়ে তোলার জন্য সব কিছুর মেকানিজমের মধ্য দিয়ে মূলত এটা করে। এই জন্য আমাদের অনেক কিছু ইচ্ছা না থাকলেও পরিবেশের মধ্যে থাকার কারণে আমাদের জন্য বিষয়গুলো সহজ হয়ে যায়। তো আশা করি আপনাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। পর্দাশীল বোনদের নানাভাবে হেনস্থার শিকার হতে হয় শুধুমাত্র ইসলাম ও পর্দাকে নিজেদের মাঝে ধারণ করার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কি পর্দাশীল বোনদের জন্য কোনো উদ্যোগ নেবেন? দেখুন, এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে বাংলাদেশ মুসলিম মেজরিটি হওয়ার পরেও এখানে ইসলাম ফোবিয়ার বেশ কিছু চর্চা রয়েছে এবং ওয়ার্ল্ড যে একটা তাদের প্রজেক্ট ইসলামোফোবিয়ার মধ্য দিয়ে এই জিনিসগুলো কিছু কিছু বাংলাদেশে এসে পৌঁছেছে এবং সেটা বিগত সময় আমরা চর্চাগুলো সবচেয়ে বেশি দেখেছি। কত দুর্ভাগ্য আমাদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোডাক্টিভ রমাদান আয়োজন করা হবে, অথচ সেখানে গিয়ে হামলা করে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করে সেখান থেকে মেরে বের করে দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন রিসাইটেশন প্রোগ্রাম আয়োজন করা হবে, সেখানে ভাইদেরকে বোনদেরকে রক্তাক্ত করে পিটিয়ে বের করে দেওয়া হয়েছে। এগুলো তো আমাদের এই প্রজন্ম দেখেছি আমরা। তো এই যে বাস্তবতা, এই বাস্তবতার পরিবর্তন হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন এই পরিবর্তনের ধারাটা আমাদেরকে ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যে ফোবিয়ার মধ্য দিয়ে ইসলামকে একটা নেগেটিভ অ্যাপ্রোচ সবার কাছে তুলে ধরা হয়েছে, ইসলাম তার সঠিক জায়গা এবং সঠিকভাবে ইনশাআল্লাহ প্র্যাকটিস হবে। আশা করি কোনো ভাই বা কোনো বোন যদি তার পর্দার কারণে হেনস্থার শিকার হয়, আমরা সকলে মিলে একসাথে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ। বাংলা ইসলামী ছাত্র shibir. আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, মেধাবীদের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত নবীন শিক্ষার্থীদের নিয়ে Nobinbron ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমাদের সকলের প্রিয় ছাত্রনেতা আবুল হাসান ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ডাকসুর সম্মানিত বিপি, আমাদের সকলের প্রিয় ভাই আবু সাদিক কায়েম ভাই, উপস্থিত আছেন শিক্ষক মণ্ডলী, অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের প্রোগ্রাম যাদেরকে নিয়ে আয়োজন একান্ত প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? কষ্ট হয়ে যাচ্ছে তাই না আপনাদের? ঠিক। তো প্রধান অতিথির কিছু সুবিধা আছে, ওনাকে প্রধান অতিথি হিসেবে একটা ডেজিগনেশন দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, কিন্তু অসুবিধাটা হলো ওনার টাইমটা এমন একটা সময় আসে যখন সবাই খুব ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়, যখন আর কথা শোনার মতো এনার্জি থাকে না, তখনই ওনার টাইমটা আসে। তো আপনারা কি খুব বেশি ক্লান্ত? আচ্ছা, তো আমি জেনজির সম্পর্কে কিছুটা আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম। তো জেনজির একটু অস্থির প্রকৃতি হয়, এদের নাকি ধৈর্য খুব বেশি থাকে না। কিন্তু বাংলাদেশের মডেলটা দেখলাম যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা মডেল। এখানকার যারা জেনজি এদের খুব চমৎকার ধৈর্য এবং এরা খুব শান্ত শিষ্ট এবং বেশ সাবলীলভাবে সবকিছু কাজ করে। তো আমরা বলতে পারি যে বাংলাদেশের জেনজির মডেলটা হবে পৃথিবীর বুকে ইনশাআল্লাহ শ্রেষ্ঠ মডেল ইনশাআল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আজকের এই সুন্দর আয়োজনে আমরা সম্পৃক্ত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি যারা 24 সালের জুলাই এবং আগস্টে শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শান্ত, ওয়াসিম, আলী রায়হান সহ আমাদের যে সকল ভাইয়েরা জীবন দিয়ে আমাদেরকে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন এঁকে দিয়েছেন, একটি বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য এই প্রজন্মকে স্বপ্ন দেখিয়েছেন, আমরা আমাদের সেই শহীদদেরকে স্মরণ করছি, দোয়া করছি আল্লাহ যেন সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। আপনাদের বেশ কিছু প্রশ্ন এসেছে, আমি চেষ্টা করব যদি আল্লাহ তৌফিক দান করেন প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। একজন প্রশ্ন করেছেন যে শিবিরের সভাপতি, শিবিরের ক্রিয়েটিভিটি দেখে আমি সত্যি বিমোহিত, আমি একজন নারী শিক্ষার্থী, শিবির কি নারী শিক্ষার্থীদের জন্য তাদের সংগঠন উন্মুক্ত রেখেছে? আরেকটা প্রশ্ন করেছেন জুলাই নিয়ে, জুলাই কেন বিক্রি হতে দেয়া হলো, ভারতীয় আধিপত্যবাদ কেন নির্মূল হলো না?
প্রথমত হচ্ছে এই যে আজকের যে প্রোগ্রাম, এটি আমাদের Nobinbron প্রোগ্রাম। তো এখানে আলহামদুলিল্লাহ ছাত্র ভাইরা যেমন আছেন, ছাত্রী বোনেরাও আছেন। কমন ইস্যুতে আমাদের ছাত্রী বোনদের সাথে যে বিষয়গুলো ক্যাম্পাসে ডিল করতে হয় সে জাতীয় কার্যক্রমে ছাত্রী বোনদের জন্য ছাত্র শিবিরের সকল ইস্যুগুলো ওপেন থাকে। তবে আমরা ইতিপূর্বে বলেছি, যেহেতু বাংলাদেশের পোর্শনের দিক থেকে ছাত্রীদের সংখ্যা 50-50 টোটাল স্টুডেন্টের কমিউনিটির মধ্যে, কিন্তু মজার বিষয় হলো সায়েন্স রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং কৃষি, এখানে কিন্তু পোর্শনটা ছাত্রদের চেয়েও ছাত্রীদের সংখ্যাটা বেশি, এটা আপনারা জানেন এই রেশিওগুলো। তো সে আলোকে যেখানে আমরা অপর অপর দলগুলোর মধ্যে দেখি যে একটি ছাত্র সংগঠন কমিটি হচ্ছে, সেখানে 300 সদস্য কমিটি, তো 295 জন হলো ছাত্র বা ছেলে, আর 5 জনকে জাস্ট ব্যানারের সামনে রাখা হয় যাদেরকে ছাত্রী বা কোনো একটা পোস্ট দেওয়া হয়। এর দ্বারা ওনারা বলেন যে ওনারা নারীদের অধিকার রক্ষা করছেন, এমন একটা প্রেজেন্টেশন ওনারা দিয়ে থাকেন। কিন্তু ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা মনে করি যে ছাত্রদের যেভাবে প্ল্যাটফর্ম আছে, ছাত্রীদেরও আলাদা একটা প্ল্যাটফর্ম থাকা উচিত, এবং সেই প্ল্যাটফর্মের লিডারশিপ থেকে শুরু করে total mechanism, total decision, total গঠনতন্ত্র, কর্মসূচি ছাত্রী বোনরাই নিজেরা নিবে। বাট ক্যাম্পাসের কমন ইস্যুতে যে কার্যক্রমগুলো থাকে সেখানে সম্মিলিতভাবে কাজগুলো হতে পারে। এটা আমাদের দৃষ্টিভঙ্গি, আমরা মনে করি এর মধ্য দিয়েই নারীদের যে অধিকার রয়েছে অথবা ওনাদের যে অ্যাক্টিভিজম রয়েছে, এটা ক্যাম্পাসের সবচেয়ে ভালো প্রক্রিয়ার মধ্য দিয়ে হতে পারে। সেকেন্ড যে কোশ্চেনটা করেছেন যে জুলাই কেন বিক্রি হতে দেয়া হলো, এখন জুলাই বিক্রি হতে দেয়া হলো, এটা পুরোপুরি বিক্রি হয়ে গেছে বিষয়টা তা না। এটা সত্য যে একটি অংশ জুলাইকে নিয়ে ঠিক আওয়ামী লীগ যেভাবে একাত্তরকে নিয়ে একটা বিজনেস ইন্ডাস্ট্রি তৈরি করেছে অথবা একাত্তরকে একটা চেতনার কার্ড বানিয়েছে, এই কার্ড দিয়ে প্রত্যেকটা জায়গায় তারা বিজনেস করে গিয়েছে, জুলাইকে নিয়ে এরকম একটা প্রবণতা অনেকের মাঝে লক্ষ্য করেছি। তবে এটা সত্য যে আমরা যে প্রজন্ম, আপনারা যারা এখানে আমার সামনে আছেন, এই প্রজন্ম প্রত্যেকটা জিনিসকে দেখে, অবজার্ভ করে, বুঝে এবং আমরা আমাদের সঠিক সিদ্ধান্তগুলো আমরা নিজেরাই নিতে পারি। তো এই প্রজন্মকে উপেক্ষা করে কেউ নতুন করে জুলাইকে বিক্রি করে দিবে অথবা জুলাইকে তারা তাদের বিজনেস ইন্ডাস্ট্রি বানাবে, আমি মনে করি না এটা বাস্তবসম্মত হবে, এবং এটা বরং যারা করতে চাইবে তাদের জন্য একটা বুমেরাং এবং ধ্বংসাত্মক কর্মসূচি হবে। আপনি এই মধ্যে লক্ষ্য করেছেন জুলাইতে আমাদের বেশ কিছু হিরোইক পজিশন ছিল, হিরোইক ফিগার ছিল, কিন্তু আজকে তাদের নামগুলো এখানে উচ্চারণ করলে অনেকের কাছে একটা ভিলেন ক্যারেক্টার মনে হবে আপনাদের কাছে। কারণ কি? কারণ হচ্ছে তারা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল, জুলাইয়ের যে স্পিরিট ছিল, সেটাকে ধরে রাখতে পারেনি এবং যেভাবে করে জুলাইকে ডিল করার কথা ছিল সেটা তারা করতে পারেনি। তো এই জন্য জুলাইকে নিয়ে যারাই এ ধরনের নোংরা খেলা, নোংরা রাজনীতি করবে, আমরা মনে করি তারা এই জেনারেশনের কাছ থেকে এবং বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হবে। ভারতীয় আধিপত্যবাদ নিয়ে কোশ্চেন করেছেন। ভারতীয় তাদের যে নেচার, এই নেচারটা হচ্ছে তারা বাংলাদেশকে সবসময় একটা আধিপত্যবাদ, একটা হেজিমনিক্যাল জায়গা থেকে বাংলাদেশকে তারা ডিল করেছে। তবে পৃথিবীতে মনে হয় ভারতই একটা রাষ্ট্র যারা তাদের পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্রের সাথে ভালো সুসম্পর্ক তৈরি করতে পারে না বা ধরে রাখতে পারেনি। এটা সবচেয়ে বড় একটা ব্যর্থতা ভারতের, তাদের ফরেন পলিসির ব্যর্থতা। এজন্য বাংলাদেশে তারা যে পলিসি ৭১ বা তার আগের থেকে নিয়েছে অথবা দীর্ঘদিন যাবৎ এখানে আমরা যেটা দেখেছি, এরপরে এখানে যারা নেতৃত্ব দিয়েছে তারা বলেছে যে ভারতকে আমরা এমনভাবে দিয়েছি যে তারা কোনোদিন সেটা ভুলবে না। এ জাতীয় অনেক ইস্যু ছিল। এরপরে আমাদের আবরার ফাহাদ যে ফিগার, তার যে শাহাদাতের ঘটনা, সেখানেও তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, প্রতিবাদ করেছেন, এজন্য তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বাট আমরা ৫ই আগস্টের পরে দেখেছি যে যখন হাসিনা পালিয়ে গেল অথবা তার পতন হলো, তখন পার্শ্ববর্তী রাষ্ট্র তারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াতে লাগলো এবং তারা এখানে উপস্থাপন করতে লাগলো তাদের মিডিয়াগুলোতে যে এখানে মৌলবাদের উত্থান হচ্ছে, এখানে যারা সংখ্যাগুরু রয়েছে অথবা যারা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তাদের উপর হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর গুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের ধর্মীয় উপাসনালয়কে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা দেখলাম আমরা সম্পূর্ণ তার ভিন্ন। এবং এর মধ্য দিয়ে ভারত আমাদের দেখেছি যে বর্ডারগুলোতে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হয়েছে। আপনারা মনে রাখবেন, হয়তো খেয়াল আছে আপনাদের, আমরা উত্তরবঙ্গে দেখেছি বেশ কিছু জায়গায় আমাদের যারা কৃষক ছিল, আমাদের যারা গ্রামের সাধারণ মানুষ ছিল, তারা তাদের যে ব্যবহার্য জিনিসপত্র, কোদাল, এরপরে কুড়াল, আমরা দেখেছি যে ভারতীয় বাহিনীর যে আধিপত্যবাদের যে কার্যক্রম সেটার বিরুদ্ধে তারা এই কোড়াল কুড়াল নিয়ে এবং লাঠি নিয়ে নেমে গিয়েছে। এবং এরপরে দেখেছি আলহামদুলিল্লাহ আমরা এখন বর্ডারে একটা পজিশন বা একটা শান্ত অবস্থা বিরাজ করছে। তবে হ্যাঁ, এটা সত্য যে বাংলাদেশের তাদের যে আধিপত্যবাদ নীতি, এটা অবশ্যই তাদেরকে পরিবর্তন করতে হবে এবং বাংলাদেশ পৃথিবীর বুকে সম্মানের সাথে, মর্যাদার সাথে দাঁড়াবে এবং এই প্রজন্মই সেটাকে লিড দিবে। এবং যারাই বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করতে আসবে তাদেরকে অবশ্যই ডিপ্লোমেসির যে এথিক্যাল ক্রাইটেরিয়া রয়েছে সেটা মেনটেন করতে হবে এবং অবশ্যই সম্মানের সাথে সে সম্পর্ক রক্ষা করতে হবে। আমার বাবা রাজনীতিতে জড়ানো নিষেধ করে অলওয়েজ, আমাকে কোনো ইচ্ছা নাই, কিন্তু জামাত শিবিরের কাজকর্মের উদ্দেশ্য আমার ভালো লাগে। আপনারা আল্লাহর পথে চলেন, এই বিষয়টাই সবচেয়ে ভালো ভালো লাগে। এখন আপনি দয়া করে এই বিষয়গুলো একটু ক্লিয়ার করবেন, আমার করণীয় কি? আচ্ছা, প্রথমত হচ্ছে শিবিরকে পুরোপুরি রাজনীতির সাথে গুলিয়ে ফেলা, এটা কিছুটা মিস্টেক হয়। আমরা এই কথাগুলো এর ইতিপূর্বে বলেছি যে আমাদের টোটাল কার্যক্রমকে যদি আপনি অ্যানালাইসিস করেন, এখানে 5 থেকে 10% পাবেন যেটা প্রচলিত ধারা রাজনীতির সাথে ম্যাচ করে। বাকি 90% বা 95% কাজই পাবেন যেটা একজন শিক্ষার্থী হিসেবে করা দরকার, একজন মুসলিম হিসেবে করা দরকার, একজন দেশের নাগরিক হিসেবে করা দরকার, অথবা এই সমাজকে লিড দেওয়ার জন্য, ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করার জন্য যে যে মেকানিজম, যে যে কর্মসূচি, যে যে স্কিলস ডেভেলপ করা দরকার, সে সব ধরনের কার্যক্রমগুলো আপনি ছাত্র শিবিরের মধ্যে পাবেন। আমাদের টোটাল 34টি বিভাগ রয়েছে। এর মধ্যে আপনি সাহিত্য বিভাগ পাবেন, যারা সাহিত্য চর্চা করেন। আমাদের প্রত্যেক মাসে প্রায় 15টা সাহিত্য ম্যাগাজিন বের হয়, ইংলিশ, অ্যারাবিক, বেঙ্গলি, বিভিন্ন ভাষা সেটা বের হয়। এবং যারা সেখানে অন্তর্ভুক্ত আছেন তাদের সাহিত্য চর্চার একটা যথেষ্ট সুযোগ রয়েছে।
আমাদের প্রকাশনা সামগ্রী রয়েছে প্রায় 300 প্লাস বিভিন্ন আইটেমের প্রকাশনা আমরা বের করি। প্রত্যেক বছর আমরা হিউজ সঙ্গে বই পাবলিকেশন করি। আমাদের আন্তর্জাতিক বিভাগ রয়েছে, যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যায় তাদেরকে শুধুমাত্র বিদেশে উচ্চশিক্ষা যাওয়াই না, বরং একবারে প্রিপারেশনের শুরু থেকে সেখানে গিয়ে পৌঁছা পর্যন্ত এবং সেখানকার অ্যালামনার সাথে কানেক্ট করে দেওয়া পর্যন্ত এই টোটাল মেকানিজমগুলো আমাদের বিভাগগুলো করে থাকে। আমাদের গবেষণা বিভাগ, এভাবে 34টা বিভাগ দ্বারা একজন শিক্ষার্থীর যেভাবে গড়ে ওঠা দরকার সবগুলো কার্যক্রমই রয়েছে। তা আপনি চাইলে আমাদের এই বিষয়গুলোর সাথে কানেক্ট হতে পারেন এবং এর মধ্য দিয়ে আপনি নিজেকে ডেভেলপ করতে পারেন। এখানে একটা বিষয় হলো যে প্রচলিত যে একটা ধারা বা একটা কনসেপ্ট দাঁড়িয়ে গেছে ছাত্র রাজনীতি সম্পর্কে, এটা আমরা দেখেছি বিগত সময়ে যারা এখানে ছাত্র রাজনীতি করেছে তারা এক ধরনের কোনো একটা দলের লেজুর ভিত্তি করেছে, অথবা একটা দলকে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে লাঠিয়াল বাহিনীর ভূমিকা, সেখানে আমরা তাদেরকে সেভাবে অবতীর্ণ হতে দেখেছি। এই যে ছাত্র রাজনীতি কলুষিত করা, এক ধরনের একটা ট্রমা তৈরি করা, এর মধ্য দিয়ে আসলে সব ক্ষেত্রে আমাদের এখনো মনস্তাত্ত্বিকতার মধ্যে শিবিরকে ঠিক একইভাবে দেখছি। তো আশা করছি আমরা এই দৃষ্টিভঙ্গি আস্তে আস্তে চেঞ্জ হবে। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা কি? আমাদেরকে প্রায় সময় বিভিন্ন জন কোশ্চেন করে যে আপনার কাছে কি মনে হয় শিবিরের সবচেয়ে বড় দুর্বলতার জায়গাটা কি? তা আমি এটাকে আইডেন্টিফাই করেছি, আসলে আমরা যা, এটা আসলে আমরা এখনো পর্যন্ত এই জাতির কাছে তুলে ধরতে পারি না, এটা আমাদের দুর্বলতা, আমরা মেনে নিচ্ছি এটা। বাট আমাদের যে ইন্টারনাল বিউটিগুলো রয়েছে, ইন্টারনাল যে ডেভেলপমেন্টের ইস্যুগুলো রয়েছে, সেটা যদি এই ছাত্র সমাজের কাছে, অভিভাবকদের কাছে যদি তুলে ধরতে পারতাম, তাহলে এই সমাজের ছাত্ররা, অভিভাবকরা, তারা নিজেরা তাদের সন্তানদেরকে শিবির হাতে তুলে দিত। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেকগুলো কেস আছে, আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম্পল আছে, নিজের সাথে ঘটেছে যে একজন বাবা আমাদেরকে ফোন দিয়েছেন, বললেন যে দেখো আমার সন্তানটা তো নষ্ট হয়ে গিয়েছে, আমি অনেকভাবে চেষ্টা করেছি তাকে ঠিক করতে পারি নাই, তোমরা একটু তাকে দেখো। আমি একবার নীলফামারীতে গিয়েছিলাম, তো 2000 সম্ভবত 21 সালের ঘটনা। তো সেখানে যাওয়ার পর আমাদের সাথী শপথ একটা সিস্টেম রয়েছে, অর্থাৎ অনেকগুলো সিলেবাস, অনেকগুলো ক্রাইটেরিয়া, অনেকগুলো কোয়ালিটি অর্জনের পর একজন ভাইকে সাথী বানানো হয়। তো আমি যখন ওনাকে কোশ্চেন করছিলাম, তো হঠাৎ করে একজনের চেহারা দেখে আমার মাঝে একটু সন্দেহ তৈরি হলো। আপনারা জানেন যে যারা কন্টিনিউয়াসলি ড্রাগ এডিক্টেড তাদের চেহারাটা কিন্তু স্বাভাবিক থাকে না, একটু অস্বাভাবিক হয়ে যায়। তখন আমি জেলা সভাপতি ভাইকে বললাম যে ভাই ওনার চেহারা তো ভালো মনে হচ্ছে না, আসলে কাকে নিয়ে আসলেন এখানে? পরে তিনি আমাকে বললেন যে হ্যাঁ ভাই, এই ভাইটা একটা সময় ড্রাগ এডিক্টেড ছিলেন, তো এখন আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত আমাদের একজন ভাই ওনাকে টার্গেট করেছেন, টার্গেট নিয়ে এই ড্রাগ থেকে ফিরিয়ে নিয়ে এসেছেন এবং আলহামদুলিল্লাহ তিনি এখন পুরোপুরি ড্রাগ থেকে মুক্ত। তো পরবর্তীতে আমি দেখলাম যখন তাদের সাথী শপথ বা যেটা সাথী অনুষ্ঠান সেটা শেষ হলো, সবচেয়ে বেশি ইমোশনাল এবং সবচেয়ে বেশি কান্নাকাটি করেছে ওই ভাইটা। আলহামদুলিল্লাহ এইভাবে করে আমাদের অনেক কার্যক্রম রয়েছে। আমাদের অফিসে কিছুদিন আগে একজন মা আসলেন, তিনি ওনার দুইজন সন্তান, একজন হচ্ছে ক্লাস 8-এ পড়ে, আরেকজন ক্লাস 6-এ সম্ভবত।
তো উনি এসেছেন, বললেন যে আমি এখানে শিবিরে ভর্তি করাবো, আপনারা ওনাকে ভর্তি করিয়ে। আমি বললাম যে এটা তো কোনো কোচিং সেন্টার না, আমাদের তো কোচিং সেন্টার আছে অন্যান্য জায়গায় অ্যাডমিশন টেস্টের জন্য, সেখানে আপনি নিয়ে যেতে পারেন। বলেন যে না, এখানে শিবির সেন্টার যেটা সেখানে ভর্তি করাবো। তখন এই আইডিয়া আপনার মাথায় কেন আসলো? তো তিনি বললেন যে আমি অনলাইনে আপনাদের অ্যাক্টিভিজমগুলো দেখেছি, আমি আপনাদের ওয়েবসাইট এবং আপনাদের টোটাল যে কার্যক্রম, কর্মপদ্ধতি, এরপর আমাদের সিলেবাস, আমাদের যা কিছু আছে সব কিছু তিনি স্টাডি করেছেন। স্টাডি করে ওনার মাথায় এই ধারণা জন্ম নিয়েছে যে শিবিরে ভর্তি করাতে পারলে ওনার সন্তানটা অ্যাটলিস্ট খারাপ হবে না, নষ্ট হয়ে যাবে না, ধ্বংস হয়ে যাবে না। তো পরবর্তীতে আমি ওনাকে স্থানীয় আমাদের যারা দায়িত্বশীলরা আছেন সেখানে তাদেরকে কানেক্ট করে দিচ্ছি। এই যে একটা পরিবর্তন হচ্ছে, আমি যেটা বলেছি যে আমাদের দুর্বলতা হচ্ছে আমরা আসলে যা আমরা সেটাই জাতির কাছে এখনো পুরোপুরি স্পষ্ট করতে পারিনি। তবে ইনশাল্লাহ আমরা আশা রাখি জাতি এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে একটা সময় পুরোপুরি ক্লিয়ার হবে এবং আপনার পিতা যিনি যে ধারণা করছেন ইনশাল্লাহ এই ধারণারও পরিবর্তন ঘটবে। সংগঠন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নানান ধরনের জমকালো আয়োজন অনুষ্ঠান করে। আমি জানতে চাই এত সুন্দর অনুষ্ঠান আয়োজনের পিছনে অর্থায়নের মূল উৎস কি? আচ্ছা, ওকে। আমাদের সংবিধানে লেখা আছে যে জনশক্তিতে দান, অর্থাৎ আমরা যারা কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে একবার রুট লেভেলে একজন কর্মী পর্যন্ত তার এই সংগঠনে সম্পৃক্ত থাকার একটা শর্তই হচ্ছে তাকে কিছু না কিছু দান করতে হয়। এখন কোশ্চেন করতে পারেন যে একজন শিক্ষার্থী তার ইনকাম নাই, তার দান করবে কিভাবে? নিঃসন্দেহে আমি খরচ করি প্রতিদিন 100 টাকা 200 টাকা খরচ করি, আমি পুরো মাসে হিসাব করলে আমার বাবা মায়ের হোক যে কোনো মাধ্যমে হোক 5,000 6,000 10,000 টাকা খরচ করি। তো ছাত্র শিবিরের পলিসিটা হচ্ছে সেই 10,000 টাকা থেকে 5,000 টাকা থেকে 5 টাকা 10 টাকা 20 টাকা 100 টাকা বাঁচিয়ে এটা সংগঠনের জন্য দান করা। তো অন্যান্য সংগঠনের ক্ষেত্রে যেটা হয়, তাদের বিভিন্ন অর্থ বিভিন্ন জায়গা থেকে আসে, আসার পর সাপোজ 1000 টাকার একটা কাজ করবে, তো 1000 টাকার কাজ করতে গিয়ে 100 টাকার কাজ হয়, বাকি 900 টাকা হচ্ছে তার পকেটে ঢুকে যায়। আর ছাত্র শিবিরের ক্ষেত্রে প্রক্রিয়াটা টোটালি ডিফারেন্ট। এখানে যা আসে সেটার সাথে নিজের পকেটের থেকে টাকা দিয়ে যদি 1000 টাকার কাজ হওয়ার কথা থাকে তাহলে সেখানে 1020 টাকার কাজ হয় এবং 1020 টাকার যে বারাকা বা বরকত সেটা গিয়ে 10,000 টাকায় রূপান্তরিত হয়। তো এই হচ্ছে মূলত ছাত্র শিবিরের আয়ের উৎস বা প্রক্রিয়া। আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক অ্যালামনাইরা রয়েছেন যারা ছাত্র শিবিরের সাবেক। আর 77 সাল থেকে যদি হিসাব করেন তাহলে বিশাল একটা সংখ্যা। এই যে আপনাদের আলী আফজাল ভাই ছিলেন, এখানে আরো অনেক ভাইয়েরা আছেন। তো এই ভাইয়েরা তো আলহামদুলিল্লাহ এখন প্রতিষ্ঠিত, দেশে বিদেশে, একাডেমিয়া থেকে শুরু করে বিজনেস থেকে শুরু করে বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যেখানে আলহামদুলিল্লাহ ছাত্র শিবিরের অ্যালামনাই বা সাবেক ভাইয়েরা নেই। তো এই ভাইয়েরাই নিজেদের উদ্যোগে আমাদেরকে টাকা পাঠায়। যেমন এই যে আমরা বিভিন্ন যখন অনুষ্ঠান থেকে দেশে বিদেশে বিভিন্ন বাইরে ফোন করেন যে আমি তোমাদের এখানে অর্থায়ন করতে চাই, টাকা দিতে চাই, আমি সাহায্য করতে চাই, তোমাদের এরকম একটা প্রোগ্রাম, ফুল টাকাটা আমি এখানে সাপোর্ট দিতে চাই। তা আলহামদুলিল্লাহ এই সাহায্য, এই সহযোগিতা, এই বারাকার মধ্য দিয়ে মূলত আমাদের এই কাজগুলো সহজ হচ্ছে। ইনশাল্লাহ আশা করি এই কাজগুলো আরও বারাকাপূর্ণ হবে সামনে।